রহস্য মিস্ট্রি পেজে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের নিবেদন রাঙাবউ। সামনেই নদী, ধলেশ্বরী নদী, বড় গাং, এপার থেকে ওপার দেখা যায় না, শুধু জলরাশি, বিশাল বড় বড় ঢেউ। আর এই ঢেউ কাটিয়ে বাদাম টাঙিয়ে বিরাট বিরাট নৌকা যাচ্ছে শহরে। কোনোটা যাত্রী বোঝাই লঞ্চ, আবার কোনোটা জমিদারদের ব্যক্তিগত নৌকা। প্রতিদিনই ঢেউয়ে পাড় ভাঙছে নদীর। নদীর যে ভয়ঙ্কর রূপ পাড়ে বসেই বোঝা যায়। এই নদী থেকে একটা খাল ঢুকে গেছে বিলের ভেতরে, তারপর আস্তে আস্তে গ্রামের পাশ দিয়ে মোহনগঞ্জের হাটে। এই খালের পাড়েই রবি শস্যের জমি। যাদের জমি আছে তারা তাদের কাজ করতে সুবিধা হয়, খাল থেকে নিয়ে জল দিতে পারে সেই জন্য। কারণ শীতকাল শেষ হলে রবি চাষের সময়। এই সময় জমিতে বেগুন, পটল, উচ্ছে, লঙ্কা সবই কাঁচা সবজি ফসল এখানে হয়। পেঁয়াজ, রসুন, আদাও ভালো হয়। আর কপাল ভালো থাকলে বেশ কিছু টাকা পাওয়া যায়। তবে এই সব জমিতে মানে খাটুনি আছে, রাত দিন জমিতে পরিশ্রম করে থাকতে হয়। তা আমাদের এখানে কিছু জমি ছিল। বাবা জমির পাশেই একটা ছোট ঘর বানিয়ে সবসময় থাকতেন। আমি দুপুরবেলা জমিতে গেলে বাবা বাড়িতে আসতেন খেতে। খাওয়া দাওয়ার পর রাত্রের আবার সঙ্গে খাবার নিয়ে যেতেন। তামাক, পাটকাঠি আর আগুন জ্বালাবার একটা যন্ত্রও সঙ্গে রাখতেন। বাবার সঙ্গে কিছুক্ষণ কাজ করার পর আমি চলে আসতাম। বাবা ভোরবেলা খাল থেকে টিন ভর্তি জল এনে জমিতে দিতেন। রোদ উঠলে জল টানতে পারতেন না, সেই জন্যই রাত্রে থাকা। বাবার খুব কষ্ট হতো। যদিও আশেপাশের জমিতে আরও লোকজন ছিল, কিন্তু যে যার কাজ নিয়ে ব্যস্ত, কার জমিতে কে কী করছে তা জানবার উপায় মাত্রও ছিল না। আমার মায়ের ভয় ছিল একটু অন্য কারণে। আমাদের জমির পাশ থেকে একটু দূরেই একটা বাঁশবন, আর তার পাশেই ছিল একটা শ্মশান। অন্য পাশে কাঞ্চনের প্রাইমারি স্কুল। খালের এপারে শুধু আখের, যেদিকে তাকাও শুধু আখের গাছ আর আখের গাছ। বাতাস বইলে শ শ শব্দে বাতাস মনে হয় ছুটেই বেড়াচ্ছে, এরকমই শব্দ সবসময় বাজে ওখানে। মা সেই কারণেই মানা করতেন রাত্রে জমিতে না থাকার জন্য। বাবা কিছুতেই মার কথা শুনতেন না। বাবা বলতেন, আমার কি হইব, ভূত টুত আমি বিশ্বাস করি না, ওই সব মনের ভুল। মাও কম যায় না, পাল্টা জবাব দিতেন,
কত সাহস, রাত্রে বাইরে যাইতে ভয় পায়, না দাঁড়ালে হয় না। তার মুখে এইসব কথা শোভা পায় না। তাছাড়া সাপটাপ থাকতে পারে।
বাবা আমাকে অভয় দিয়ে পা রাখল। যাবার সময় একবার মুখও ফেরালেন না। আমিও কিছু বললাম না। বাবার পিছন পিছনে চুপি চুপি রাস্তায় নামলাম। মা আমাকে সেই রকমই বলে দিয়েছিলেন, বাবার সঙ্গে যাব, বাবা যেন টের না পায়। অসুস্থ হলে আমি বাড়িতে খবর নিয়ে আসব। মার যেন ধারণাই হয়েছিল বাবা অসুস্থ হবে, কারণ জমির পাশে বাঁশবনে ভূতের বাসা, চারপাশে ঝিঝি ডাকছে, হিজল গাছের ডালে ভুতুম পাখি ডাকছে, মজুমদারের বাগানে শিয়াল ডাকছে। সে কি বিকট শব্দ! বাতাস ছাড়ছে, জমির পাশ দিয়ে বাবা যাচ্ছে। বাতাসের জোর ক্রমশই বেড়ে যাচ্ছে। দূরে বাঁশবনে শোঁ আওয়াজ। বাঁশগাছগুলি মাটিতে একবার লুটিয়ে পড়ছে, আবার উঠছে। আকাশের অবস্থা মোটেও ভালো নয়। বাবা হাঁটছে তো হাঁটছেই। সূর্য ঠাকুর পশ্চিম দিকে হেলেছে, রোদের তেজ নেই, তার মধ্যে আকাশে মেঘের আনাগোনা। বৈশাখের শেষ, বোধহয় কালবৈশাখীর সম্ভাবনা তো রয়েছেই। পাট ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটছে, বড় বড় পাট গাছ, গোড়ায় জল, পা ফেলার সঙ্গে সঙ্গে থপ থপ করে শব্দ হচ্ছে, পাট গাছের সরসর আওয়াজ। বাতাস ছাড়ল, পাট গাছগুলি একসঙ্গে শুয়ে পড়লো, আবার উঠল। বাতাসের সঙ্গে বৃষ্টি, ঝরঝর বৃষ্টি। পাট পাতায় বিশ্রী রকম একটা শব্দ। পাটক্ষেত পেরোলেই আমাদের জমি। এবার বাবা একটা দৌড় লাগালো, আমিও দৌড় লাগালাম, কিন্তু ভয়ে পড়ে গেলাম। ঝপ করে শব্দ হতেই বাবা চেঁচালো, কে রে কে রে? জলের মধ্যে গড়াগড়ি দিচ্ছে। আমি আর উত্তর না দিয়ে পারলাম না, বললাম, আমি। আমি কে? পড়াই। তুই ওখানে কি করছিলি? কখন এলি? আর কেন এলি? তোমার সঙ্গে মা থাকতে বলল। বাবা ব্যাপারটা বুঝতে পেরে আমাকে জল থেকে তুলে নিয়ে কোলে করে এলো জমিতে। জমির পাশে একটা ছোট ঘর। বাবা ঘরে নিয়ে এসে বলল, গামছা দিয়ে ভালো করে মাথাটা মুছে ফেল, তারপর প্যান্ট ছেড়ে গামছা পর। কেন এলি? দিনকাল ভালো নয়। আমি কি এসেছি? মা বলল যে তোর মাও হয়েছে, খেয়ে দিয়ে আর কাজ নেই। এখন জ্বর হলে কে দেখবে, বেককেলে মানুষ। আমি তাড়াতাড়ি প্যান্ট ছেড়ে গামছাটা পরলাম। শীতে কাঁপছি, ফুরফুরে হাওয়া। সন্ধ্যা নেমে এসেছে তাড়াতাড়ি। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, বৃষ্টির ফোঁটা পড়ছে টুপটাপ। বাবা ঘরের কোনায় রাখা একটি কুপি ধরিয়ে দিল। শীত করছে, হাত পা কাঁপছে। তুই কেন এলি বৃষ্টি কষ্ট করতে? এখন বোঝ ঠেলা। বাবার একটা ছেঁড়া লুঙ্গি ছিল গায়ে দেবার জন্য। বাবার পরনের লুঙ্গিও ভেজা।
বাঁশবনে শিয়ালের দাপাদাপি বেড়েই চলেছে, মাঝে মাঝে ডাকছে। কোথাও একটা বিদ্যুৎ চমকালো। মনে হলো কাছেই কোনো গাছের মাথায় বাজ পড়েছে। সেই শব্দের সঙ্গে মিলেই আরও একটা শব্দ, চি চি। বাবা বাইরে মুখ বাড়িয়ে দেখলো কোথাও কিছু আছে কিনা। বাবার মুখ থমথমে, কিছু না বলে মন্ত্র বলতে লাগলো। আমি অন্ধকারের আলো স্পষ্ট দেখলাম একটা লাল পেরে রাঙা বউ বসে লঙ্কা তুলছে। বোধহয় বাবা দেখেছে। বাবা চিৎকার করে বলল, কে ওখানে, কে ওখানে, কাদের বাড়ি বউ? ওটা কোনো কথার উত্তর দিল না। বাবা আবার জিজ্ঞেস করলো, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। বাবা এবার ঘর থেকে একটা মাটির ঠেলা নিয়ে ছুঁড়ে দিল। আর যাবে কোথায়? বউটা মুখ বাড়িয়ে ভেংচি কেটে উঠে দাঁড়াল। মুখের দুপাশে বড় বড় দুটো দাঁত, চোখ দুটো হাড়ির মতো বড়। চিচি করে পা ফাঁক করে দাঁড়ালো। মনে হলো একটা বিশাল তাল গাছ। এমনিতেই শীতের জন্য কাঁপছিলাম, এই দৃশ্য দেখে আরও কাঁপতে শুরু করে দিলাম। বাবা আমাকে একটা ধমক দিয়ে বলল, ভয় পাবি না, ও কিছু না, শিকারপুরের হলধরের বউ গতকাল আগুন লেগে মারা গেছে। কথা শুনে আমি তো ভয়ে কাঠ, তাতে দাঁত লেগে যাচ্ছে, ঠক ঠক করে কাঁপছি। রাঙা বউটা চিচি করে একবার এই খেতে পা রাখছে, হাতটা চলে যাচ্ছে বাঁশ বনে। বাঁশ গাছের মতোই লম্বা হাত, তাল গাছের মতোই পা, কি বিকট চিৎকার! চারপাশের অন্ধকারের মধ্যে ওই রকম চিৎকার শুনে, ভয়ার্ত আওয়াজ শুনে একসাথে অনেকগুলো শিয়াল ডেকে উঠল। বাবা রেগে গিয়ে বলল, দাঁড়া দেখাচ্ছি, বলেই লাঠিটা নিয়ে তেড়ে গেল। ও মা, এ কি কাণ্ড! বউটা একটা সাদা ধবধবে ঘোড়া হয়ে আমাদের ঘরটার চারপাশে ঘুরতে লাগলো। বাবা তো মরিয়া হয়ে ওই লাঠিটা নিয়ে ঘোড়ার পিছনে লাগলো। আর যাবে কোথায়? চিচি করতে করতে ওই খালের দিকে মিলিয়ে গেল। বাবার হাতে শক্ত লাঠি। বাবা বলল, ভয় পাবি না, এক মনে ভগবানের নাম নে, ও আমাদের কিছুই করতে পারবে না। আমার কাছে লোহা লাগানো লাঠি আছে না। ঘোড়াটা একটু পরেই বনগরু হয়ে ফিরে এলো। বাবা তৎক্ষণাৎ লাঠিটা নিয়ে খুব জোরে মারল। আর যাবে কোথায়? গরুটা ভ্যা ভ্যা করতে করতে পাটক্ষেতের মধ্যে ঢুকে গেল।
ক্ষেতের কাছেই ছিল কতগুলো কুকুর, ওরা তাড়া করে এলো। গরুটা দিশামিশা না পেয়ে দৌড় লাগালো বাসদীপনের দিকে। বাবা হুক্কা নিয়ে তামাক সাজালো, গড়গড় করে টানতে লাগলো আর আমার দিকে তাকিয়ে বলল, কোনো ভয় নেই, ভয় করলেই ভয়, যত ভয় পাবি ওরা তত বেয়ে বসবে, আর কোনোদিন আসবে না, রাত্রি শেষ হতে আর বেশি সময় নেই। বাবা আর আসবে না বললেই দেখলাম আবার সেই রাঙাবউটা লঙ্কা খেতে। বাবা দেখতে পেয়ে চেঁচিয়ে উঠল, তবে রে এখনো যাসনি, বলেই তেড়ে গেল। আর যাবে কোথায়, পিঠে লাগলো লাঠিটা, চিচি করতে করতে শ্মশানের দিকে ছুটে গেল। স্পষ্ট বুঝতে পারলাম বাবার শরীর কাঁপছে, বাবা দাঁড়িয়ে থাকতে পারছে না। কোনো রকমে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমিও শুয়ে পড়লাম। ঘুম ভাঙলো দাদার ডাকে, দেখি আকাশ ফর্সা হয়ে গেছে, বৃষ্টি নেই। কাকা আরও কয়েকজন লোক নিয়ে এসেছে, বাবাকে ওরা ধরাধরি করে বাড়িতে নিয়ে এলো। মা তো গায়ে হাত দিয়ে চমকে উঠল,
গাছে আগুন, সর্বনাশ হয়েছে, জ্বর এসেছে, খুব জ্বর।
আমাদের দুজনকে তাড়াতাড়ি কাপড় পাল্টিয়ে বিছানায় শুইয়ে দিল। ঘরের চারপাশে তুলসীর জল ছিটিয়ে দিল। মা বলল,
আর কোনোদিন ওখানে যেতে দেব না।
বাবা কিন্তু কিছু বললেন না, ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইলেন অনেকক্ষণ। ধন্যবাদ, শুভরাত্রি।